দাদা কি বলবো, লেবার আছে অনেকগুলো, কিন্তু ওই লক্ষ্য দেয় না। দেখি না কারখানা সিঁড়ির তোলায় তিন লরি মাল পুড়া।
লোক দেয় না। তিন লরি?
হ্যাঁ, তো আমি বলি হ্যাঁ তোরা এই মালগুলো কি নষ্ট করবি? ও দাদা কোন কাজটা করবো? আমি ঠিক আছে তোরা করতে হবে না, তোরা গাড়ি ভাড়া করে পাঠিয়ে দে, আমি মেজে ঘষে কারখানায় তুলে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। মাসি ছেলে আমার পছন্দ।
পছন্দ?
হ্যাঁ, তোমার ছেলে যেমন রত্ন, আমার বোনও তেমন।
হ্যাঁ হ্যাঁ, বলিস কি রে বাবা?
কি বলবো মাসি, এই তো কালকে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা ভাত খেতে বসেছি, আমার বোন ঘরের মধ্যে খাটের উপর বসে বসে মাথা টানছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হঠাৎ উঠলো সেটিং, ঘর থেকে পুরো আলোয় আলোকিত।
তারপর তারপর তারপর
সেই আলোয় বসে আমি ভাত খেয়ে নিলাম।
কি হয়েছে?
হ্যাঁ
তোমার বোন ঘরের মধ্যে বসে মাথা শানছিল, কারেন্ট চলে গেল, তবু ঘর আলোয় আলোকিত, সেই আলোয় বসে তুমি ভাত খেয়ে নিলে?
হ্যাঁ, আলোয় আলোকিত। হ্যাঁ রে ভাই।
দাদা আমি মিটারের লাইন কেটে দেবো, আমার প্রচুর বিল উঠেছে।
কেন? ও আচ্ছা আচ্ছা,
তোমার বোনকে আমি বিয়ে করতে চাই।
বললে বড় কথা জানিস ভাই। এই তো আজকের আসছে আমাদের পাড়ার ছেলেরা বলতে সত্যি সুজিত তোর বোন রে সুশীল মসিন প্রতিমাময়ী গেমাসিন।
গেমাসিনটা কি বলে তুমি? আমি শুনেছি গেমাসিন পাউডারে পিঁমড়ে মারা হয়। ও দা গেমাসিন মানে কি বাংলায় বলা যাবে
আরে গেমাসিন মানে বুঝতে পারতি না?
না?
আরে স্বর্গ থেকে উর্বশী নিচে নেমে আসছে।
ও মা উর্বশী নেমে আসছে, ও মা ওই জন্য মাটি পাওয়া যায়, দুই মা বেটাকে লুপে নেবো।
দাঁড়া না, আমি দেখছি, তুই ওখানে বস।
তোমাকে মাথা রাখবে কিন্তু, ও যেন মাটি পাওয়া যায় যেন আমরা লুপে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক আছে। তাহলে ছেলে পছন্দ?
হ্যাঁ, কেন ফাল্গুন মাস?
ওই কথা বাবা, এটা কি মাস? ফাল্গুন মাস মানে মধু মাস।
হ্যাঁ
আগামী কাল সন্ধে গোধূলি লগ্নে আমার ছেলের সহিত তোমার বোনের বিবাহ হচ্ছে।
হ্যাঁ, আমি রাজি, আমি রাজি।
তবে বাবার একটা কথা, তুমি পাড়ার লোকজন বন্ধু বান্ধব কাউকে বলতে পারবে না, আমিও পাড়ার লোকজন বন্ধু বান্ধব কাউকে বলবো না।
আবার কি কথা? হ্যাঁ, আমার একটা মাত্র বোন, আমি লোকজন বলবো না কেন?
না বলবে না, কি হবে বলে কি হবে, ওরা ওরা খেতে আসবে না, ওরা বিয়ে ভাঙতে আসবে।
ও
ঠিক আছে বলা দরকার নেই, বিয়েটা হয়ে যায় না, বিয়ের পরে নয় লোকজন ডেকে খাওয়ানো হবে।
ঠিক আছে মাসি, তাহলে ওই কথা থাকলো।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বোন, তোর মনে হয় কপাল খুলে গেল।
ওই বলছিলাম কি একটা কথা জিজ্ঞাসা করার ছিল, ওই বলছি ওই দামড়া সম্বন্ধে তোমার কি জানা আছে?
কি দামড়া?
হ্যাঁ দামড়া আর দামড়া কোন সময় কানে ভেটে লাগেনি?
দামড়া দামড়া?
হ্যাঁ।
না রে ভাই, এ কথা কোনদিন আসেনি।
ও বাবা গো, বাঁচা গেল গো, ওনার বোন যদি শুনতো আমার উঠতে বসতে ঝাড়তো।
এ ভাই, তোর হয়তো বিশ্বাস হচ্ছে না, আমার বোনের ছবি এক কপি নিয়ে যাও, ছবিটা দেখে নি।
ছবি বলনি কি আস, ও বাবা গো, মা গো মা, গুড়ের রসগোল্লা গো মা।
দেখ ভাই দেখ।
এ বাবা রে মা, নকি নকি নকি।
হ্যাঁ ময়ূর পক্ষী পক্ষী পক্ষী।
এ ভাই, ছবি তো পাস হয়ে গেছে।
না না আমি পাশ করে দিয়েছি।
কেন?
ওই আমার দুজনের মধ্যে যখন রাগারাগি হবে পাশ ফিরে শুনে কিরম লাগবে দেখতেছি।
ও আচ্ছা আচ্ছা, দে ভাই দে, তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ রসগোল্লা রসগোল্লা।
ভাই নিজের বোন বলে বলছি না জানিস ভাই, পুরো বোনটাকে বাজিয়ে দেখে নিবি।
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে।
খোকা,
মা আঠাশটা বিয়ে ভেঙে দিয়েছে, আর আমরা ভাঙতে দেবো না।
হ্যাঁ খোকা, না
তুমি কিন্তু এই কথাটা মাথায় রাখবে।
বাজার করতে হবে।
চলো বিয়ের বাজার করতে হবে।
হ্যাঁ রে বাবা,
তবে তোমাকে কেউ জিজ্ঞাসা করে এ অদি তুমি কি কেনাকাটা করছো, তুমি বলো আমি মুদিখানা মাল কিনছি।
ঠিক বলেছিস,
আর আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে এ ভাই তুই কি কিনছিস, আমি বললাম মেলায় ঘুগনি মুড়ি দোকান দেবো, ওই আদা রসুন কিনছিস।
ঠিক বলেছিস বাবা।
তাহলে ওই কথা রইল।
হ্যাঁ রে বাবা।
আগামীকাল গধূলি লগ্ন, তোমার এই অধম আজ সারা রাত দেখবে রাজার স্বপ্ন।
মন বলছে কেউ আসবে কিছু বলবি আজকে আমায়, মন বলছে কেউ আসবে কিছু বলবি আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন পেল মুক্তি আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন পেল মুক্তি আজকে আমায়, জীবনেরই নাম লেখা আছে যে ভালোবাসা, ভালোবাসা। মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, মনে বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন পেল মুক্তি আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন পেল মুক্তি আজকে আমায়, জীবনেরই নাম লেখা আছে যে ভালোবাসা, ভালোবাসা। আজ আমার বিয়ে, কেমন লাগছে সোনা মানিকরা, কেমন লাগছে? এতদিন বিয়ে করিনি কেন বলতো? কারণ আমার যা রূপ, আমার যা গেট আপ, আমার যোগ্যতার সঙ্গে যোগ্যতা ছেলে হয়নি বলে বিয়েই করিনি। কি বলবো, আজ বিয়ে, জানি না আমার দাদা কাকে দেখেছি, দেখি কেমন ছেলে হয়। বলে বড় কথা হয়ে যায়, এটা আমি গর্ব করে বলতে পারি, এই পৃথিবীর সব মেয়ে যা আছে সবার থেকে একটা জিনিস আমার বেশি আর কি বলতো সোনার মানিক রে, আমার চোখ, কারোর আছে এমন চোখ? দালাল্লা।